ও কুড়ে।
কেন মা?
আগে সকালবেলায় জামা কাপড় দিয়ে আসতাম, ও নিয়ে আসতো, ওঠা নামাতে করতো, ঘর মুছতো। এখন সব ছেড়ে দিয়েছে। ও ফুলবে না আমি ফুলবো?
তা এখন কি করি মা আমি?
বলো দর্শক।
দর্শক, তা এখন আমি কি করি?
এখন শুধু বসে বসে থাকবে, শুয়ে থাকবে, ফোঁস ফোঁস করে নাক ডাকবে।
আমি শুভ উদ্বোধন করলাম একটা কেকে কামড় দিয়ে। দারুণ।
ওই মুগের ডাল,
আর কত দিচ্ছ ঠেলে ঠুলে?
ডাল ভালো হয়েছে মন্টু গো।
না না নেবো না আমি এসব।
গরম কি করে নিবি?
দাও আমার বাটিটা দাও, আমি ঘরে যাই।
গরম আছে, এই নে। গরম বাবা, ধরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমিও বসে যাই।
কোথায় বসবো আমি?
ঘরে বস না, বারান্দায় বস।
দেখতেই পাচ্ছ দুপুরবেলা মাছের মুড়ো দিয়ে ডাল দিয়ে খেতে বসে গেছে। আর এত মাছের মুড়ো দিয়ে মুগের ডাল জাস্ট দুর্দান্ত লাগে, জাস্ট বলে বোঝাতে পারবো না। জাস্ট মাছের মুড়ো দিয়ে ডালটা আমি ঢেলে নিলাম। তারপরে আস্তে আস্তে মুখের মধ্যে যে তুললে যে মনে হয় স্বর্গে বাস করছি, কারণ আমার সবথেকে ফেভারিট হচ্ছে মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। আর কিছু চাই না আমার। দেখতেই পাচ্ছ আমি আর কিছু খেতে নিয়ে বসিও নি। আর দুপুরবেলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল খাচ্ছিলাম আর রোদের তেজ নিচ্ছিলাম। উফ, আমি না মানে এখন যখন আমি ডাবিং করছি তখন আমি মানে সেই যে ফিলিং, সেই ফিলিংটা জাস্ট ফিল করছি। গাইজ, তোমাদের কার কার মাছের মুড়ো দিয়ে মুগের ডাল খেতে ভালো লাগে অবশ্যই অবশ্যই জানিও। এটা আমার দুপুরের লাঞ্চ চলছে। তো লাঞ্চটা খেয়ে নেওয়ার পর আমি সারাটা দিন কি করলাম, ও আচ্ছা, যারা যারা তোমরা ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও, পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও। খেয়ে এলাম ভাত, দেখতেই পেলে মাছের মুড়ো দিয়ে, my favourite. তারপর খেতে খেতে এটা আমার এত ক্রেভিং হয়, আমার যে কী ভালো লাগে, আমার খুব ভালো লাগে। কার কার ক্রেভিং হয়? মানে মিষ্টি মিষ্টি জিনিস, সেই জন্য ভালো লাগে।
আর পরশুদিন কফি খাওয়ার একটা নেশা, মধ্যে নিমকি আর রয়েছে কফি। কফিতে চুমুক, কফিতে চুমুক দেব, আর নিমকি মুখে জাস্ট জমে যাবে। এই নিমকি খেতে কার কার ভালো লাগে? আর কফি। এখানে মা দেখছে, দেখো কীভাবে দেখছে টিভি। মা কি দেখছো?
টিভি দেখছি।
তোমার ভালো লাগে কফি খেতে? আমার কফি ভালো লাগে?
হ্যাঁ,
জানো এই যে 25th আসছে, তো 25th cake খেতে কার কার ভালো লাগে? আর ফার্স্ট জান, এই দুটো দিনেই তো আমরা স্পেশাল কেক তো খেতেই হবে, মাস্ট। সারা বছর কিছু খাই না খাই, তো 25th cake আমি এখনই নিয়ে নিয়েছি। যাই হোক, আমার যেহেতু কেক খাওয়া বারণ আছে, তাও 25শে ডিসেম্বরের আগে। দারুণ। কার কার কী কী টাইপের কেক খেতে ভালো লাগে? আমার চকলেট কেক খেতে ভালো লাগে, ক্রিম, আগে খুব ক্রিম কেক খেতে ভালো লাগতো, আমার ভালো লাগে না। আমার মানে অতিরিক্ত ক্রিম ছাড়া মানে নর্মাল একটা টেস্টও থাকবে আর ভালোও খেতে, হেলদি কেক। কেমন? তো এই 25শে ডিসেম্বরে কেক খেয়ে, মানে 25শে ডিসেম্বর আগে কেক খেয়ে আমি শুরু করলাম welcome for new year. Yes. তো আমার শরীরটা ভীষণ খারাপ, তো আমি শুয়ে আছি। তো দুপুরবেলায় খাবার এসে গেছে, আর কি খাই সেটা তোমাদের দেখাই। যদিও আমাকে সব কিছু কম খেতে বলেছে, চলো তবুও তোমাদের দেখাই আমি কি খাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে মা খাবার নিয়ে এসে গেছে, আর এটা হচ্ছে আমার খাবার। দেখি খাবারে তোমাদের দেখাচ্ছি। জুম কেন হয় না? ও জুম তো হবেই না। দেখো এই ভাত তুলতে বললাম, ভাত তুললো না।
তুলেছি, এবার যা থাকবে পাতে থাকবে। পড়ে গেছে,
আমি বলেছি না ঝোলের মাছ আমি খাই না,
তুলে নে, গরম আছে,
বারণ করেছে। এখানে বসো, এখানে
দাঁড়া রে মনা, তুই বিরক্ত করছিস আজকে।
এখানে বসো না।
দাঁড়া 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 রে, হাত ধুই।
তো এসব ঝোলের মাছ, মশলাপাতি সব সবই বারণ করে দিয়েছে। তো কালকে থেকে একটা ডায়েট তৈরি করব, ডায়েট চার্ট, সেটা অনুযায়ী খাবো। ডায়েট অনুযায়ী আমি খাবার খাবো। আজকের মতো ভাতটা খেয়ে নিচ্ছি, কালকে থেকে কোনো ভাত ফাত কিছু খাবো না, ডায়েট অনুযায়ী খাবার। আর সেই ডায়েটটা তৈরি করবো একদমভাবে, কঠিনভাবে। তো চলো আজকে কী খাবার দিয়েছি দেখাই। এইটা দিয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, পালং শাক, ভাত আর এই যে মাছের ঝোল। তো ন্যাচারালভাবেই আমি পালং শাক আর ভাত আর মাছের ঝোল খাবো না, শুধু মাছটা খাবো। পালং শাকটা এ কি ঠান্ডা, যাই হোক, পালং শাকটা দিয়ে ভাতটা খাবো আর মাছটা খাবো শুধু এখানে। ও মাই গড, সবই গরম। আর আমার না মানে কী বলে এটাকে, পেটি মাছ খেতে খুব ভালো লাগে।
আর তার পাশে আমাকে উঠতে দেয় না।
তো কি বলছিলে, লাল শাকের কি বলছিলে? শাক শাক।
লাল শাক আছে, আগে শাকই খেত না, এখন ডাক্তার দেখার পরে এখন সব শাক খেতে চাইছে।
দেখতেই পাচ্ছেন কি কমপ্লেনটা আমার নামে করছে, আমি নাকি শাক খেতে চাইতাম না। আর শাক খেতে কার ভালো লাগে তুমি বলো? হুম।
পুঁই শাকে কত কাজ হয় যেন, সব বন্ধ করে দিচ্ছে। খেয়ে দেখ আগে মুখে দি, এখন শাক মুখেই দিচ্ছে, শাক দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে।
আর এখন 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 এটা কিসের জন্য পরিবর্তন হলো?
শাকে একটা শাকে কাজ হয়,
কিসের জন্য পরিবর্তন হলো?
ওই যে ডাক্তার দেখার পরেই পরিবর্তন হলো।
হায় কপাল। এই যে এতগুলো গাঁদা শাক খেয়ে ভাত দিয়েছি, ভাত আমি খাবো না। কি পাখি এটা, কি সুন্দর। হ্যাঁ, কি ফেলেছো তুমি, খাচ্ছ? দেখতেই পাচ্ছ এখন বিকেলবেলা, তো আমি এখন ছোলা মাখা নিয়ে বসে পড়েছি খেতে, like this. O I C, দেখতেও পাচ্ছ না, দেখতে পাচ্ছ ওখানে ছোলা মাখা রয়েছে, তিনটে বাটিতে সবাই ভাগাভাগি করে দিয়েছি। এখন আমি ছোলা মাখা খাবো আর দেখবো সবাই কি বলে। তো দেখতেই পাচ্ছ বাটি শুদ্ধ নিয়ে বসে পড়েছি ছোলা মাখা খেতে। এই ছোলা মাখা তুললাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই মুখের মধ্যে হ্যাঁ, এই যে ছোলা মাখার পুরো ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, গিয়ে দেখে নাও। এখানে ছোলা মাখার মেনই খাচ্ছি সবজি, আমি গাজর, তার সঙ্গে লঙ্কা, কোনো তেল ফেল কিন্তু দিইনি, কেন বলছে হেলদি খেতে, তাই। কারা কারা বিকেলে এরকম হেলদি খাবার খাওয়া জানি না। হুম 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 তো খাইনি, রাতে কি খাবো সেটা তোমাদের দেখাবো। টাটা। আমার মা ছোলা মাখাটা খাচ্ছে, দেখবে মা বলবে ছোলা মাখা কেমন হয়েছে।
ভালো হয়েছে,
কেমন লাগছে খেয়ে?
ভালো
একটু খাও,
খাচ্ছি, ভালো ভালো
কেমন লাগছে? টেস্ট ভালো? তো খাও।
খাচ্ছি।